আজকে আমরা দিনের আলোতে বেরিয়েছি ছোট্ট কিছু জাদু দেখানোর জন্য। জাদুগুলো দেখেন, আপনাদের অবশ্যই মনো আকর্ষণ করবে। এটা আমাদের হিলি শহর। এখানে আমরা একটু মজার কিছু প্রদর্শনী আপনাদের মাঝে দেখাতে চাই। দেখুন দর্শক, কিভাবে আমরা মজার প্রদর্শনীগুলো দেখাচ্ছি। আসলে ইনি আমার কলিজার টুকরো, আমার আম্মা জান। আম্মাজানের হাঁটার স্টাইলটা একটু ভালো, সকলে দেখুন। আম্মাজান আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠের পাশে। এবং আমরা এখন চলে আসলাম একটি সুন্দর কেকের দোকানে, যেখানে কেক প্রদর্শনী চলতেছে। আমরা এখন কেক কিনবো। কেনা শেষে মিষ্টির দোকানে চলে আসলাম মিষ্টি দেখতে। মিষ্টি সমূহ দেখুন। মিষ্টি নিয়ে আমরা এখন বাড়ির পথে রওনা দিব। এখানে বহু ধরনের মিষ্টি আছে যেগুলো মুখরুচি সম্মত এবং রুচিসম্মত। আমরা এই মিষ্টির দোকান থেকে পরিদর্শন করে দেখতেছি।
ভাই এর সাথে কি দই মিশালা দা? এরা এরা ঝোল কিসে?
সালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি
এখন আসলাম আমরা সুরা মসজিদে নামাজের উদ্দেশ্যে। নামাজ শেষ করে আবার আমরা রওনা দেব
সেই পুরাতন আমলের চূড়া মসজিদে।
অতি সন্নিকটে।
দেখুন, এখানে আজকে লোক সমাগমের সংখ্যা অনেক বেশি।
আমাদের মাসুদ ভাই ভিডিও করতেছে এবং আমাকে সরে যেতে বলতেছে, তার লজ্জাকৃত মুখটি দেখাবে না।
আমাদের সাথে উপস্থিত আছেন মাসুদ ভাই এবং সাথে আছে আমাদের হিলির ব্যবসায়ী নতুন ট্রান্সফারের স্বত্বাধিকার গোলাম মোস্তফা রাহান সাহেব, এবং তিনি প্রাইভেট কার নিয়ে চলে এসেছেন আমাদের মাঝে।
এটা আমাদের রাহান সাহেব। আমরা সোরা মসজিদ নামাজের উদ্দেশ্যে চলে এসেছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে এসে আমরা খুবই খুশি।
দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা দেখুন, আমরা প্রাইভেট কারটা নিয়ে এসেছি।
যার যার মনের আশা যেটা আছে পূরণ করার চেষ্টা করতেছে সবাই, দান খয়রাতের মাধ্যমে হোক আর যে কোনো পরিস্থিতিতে হোক।
বহু মানুষের সমাগম এখানে। ইতিমধ্যে আমাদের রওনা দিতে পারি। ভালো থাকবেন বন্ধুরা সবাই।
এই মসজিদ
ভালোবাসা অবিরাম আপনাদের জন্য।
যার।